আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Suhana cooking World-এ আপনাদের সকলকে স্বাগত। তো আমি আজকে অন্য প্রসেসে আজকে চিকেনের রেসিপি করে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি। মাংসগুলোকে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর অর্ধেক পাতিলেবুর রস ও দু চা চামচ লবণ দিয়ে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দু তিনবার জল দিয়ে ভালো করে চিকেনগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব তিন চা চামচ ফেটিয়ে রাখা দই। দিয়ে দেব দু চা চামচ আদা বাটা ও দেড় চা চামচ রসুন বাটা। দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, দুটো এলাচ ও দুটো তেজপাতা। দিয়ে দিয়েছি দেড় চা চামচের মতো লবণ ও এক চা চামচ মতো কেওড়া জল। উপর থেকে সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব।
তো বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেব। কড়াইয়ে দিয়ে দেবো হাফ কাপ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। মশলার কাঁচা গন্ধ দূর করার জন্য একটু ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দেব, না হলে নিচে মশলা ধরে যেতে পারে। দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। তো ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব।
তো আমি ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। তো আজ একটু অন্যরকম প্রসেসে আমি রান্নাটা করে দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।